নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি মুরগির মাংসের খুব সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাহলে চলুন দেখি আমি রান্নাটা কিভাবে করি। এই মাংস খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত বা ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে সাড়ে সাতশো মতো মাংস নিয়েছি, দিয়েছি এক চামচ মতো হলুদ আর এক চামচ মতো নুন, দিয়েছি এক চামচ মতো জিরে আর এক চামচ মতো আদা বাটা আর বড় চামচের এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আজকে আমার বেশ ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা ছিল, তাই আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। চলুন এইবার মাংসটা ভালো করে মেখে নেওয়ার পালা। মাংস যত সুন্দর ম্যারিনেট হবে ততই কিন্তু খেতে স্বাদ। সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আর নতুন বন্ধুদেরও জানাই স্বাগত। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখেই তো নিয়েছেন কি কি উপকরণ আমি দিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি তিনটে, টমেটো দুটো আর দশ বারোখানা রসুন কোয়া থেতো, আর নিয়েছি কয়েক পিস আলু। আর যেটা স্পেশালি দিয়েছি সেটা হলো কাজু আর পোস্ত বাটা। কাজু পোস্ত বাটা না দিলেও চলবে, কিন্তু সেটা দিলে স্বাদটা আরও ভালো হয়। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে তার মধ্যে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার সেই ভাজা তেলেই টমেটো আর পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি মেখে রাখা মাংসের পিসগুলো। সেটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। মাংস রান্না করতে তো আমরা অনেকেই আমাদের মতো করে জানি, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আচ্ছা, আলুর পিস যদি আমার মতো করেই কাটেন তাহলে আলুগুলোর মধ্যে একটু ফুটো করে নেবেন, তাহলে নুন ঝাল মশলাটাও আলুর মধ্যে খুব ভালো করে প্রবেশ করবে। আচ্ছা, এইবার আমি মাংসটা ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নেব।
মাংস কিন্তু কষাতে কষাতেই অর্ধেক নরম হয়ে যায়, আর মুরগির মাংস হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যদিও বা এটা একটু ধৈর্য ধরে রান্না করতে হয়, তাই আমার এখানে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। মাংস যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়েই খানিকটা জল মাংসে দিয়ে দিয়েছি। ধরুন এখানে এক কাপ মতো জল দেওয়া আছে। এইবার গ্যাসটা কমিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করেছি, আর মাঝে মাঝে ঢাকনা খুলে খানিকটা নাড়িয়ে দিয়েছি। ব্যাস, আমার মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এইবার এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা পোস্ত আর কাজু বাদাম বাটা। কাজু বাদাম আর পোস্ত বাটাটা কিন্তু একটু শেষের দিকেই মেশাবেন, মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। ব্যাস, এইবার এর সঙ্গে চাইলে আপনারা টক দইও দিতে পারেন, যেটা আমি দিইনি, কারণ এখানে আমি দুটো টমেটো আগেই দিয়ে রেখেছি। আর কি, রান্না তো প্রায় হয়েই গেল। এইবার এর মধ্যে গরম মশলা আর সামান্য চিনি দিলেই রান্না কমপ্লিট। আশা করি আমার রান্না আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুদের আবার একটা অনুরোধ করব, আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।